মুরব্বী যারা আছেন আপনারা আপাতত চা পান খাওয়ার জন্য আপনারা ব্রেক নিতে পারেন, চল্লিশের উপরে যান আপনারা চলে যেতে পারেন, যখন শায়েখ আসবে তখন আসতে পারেন। কেননা আমার কোনো শ্রোতা বুড়া শ্রোতা না, আমার শ্রোতা হচ্ছে ইয়াং যারা, এরা হচ্ছে আমার শ্রোতা। মুরব্বীরা আমার শ্রোতা না। আপনারা যদি থাকেন ভালো, না থাকলে কোনো সমস্যা নেই, কারণ আপনারা জীবনে এত ওয়াজ শুনছেন, এত ওয়াজ আমরা করতেই পারি না এখনো, ঠিক কি না? বরিশাল অঞ্চলে যত ওয়াজ আমাদের চাচারা শুনেছে, সুবহান, এমন বড় বড় আউলিয়ায়ে কেরামকে তারা দেখেছে। আপনারা ফুরফুরার আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইকে অনেকে দেখেছেন, কাইমুজ্জামান রহমতুল্লাহ আলাইকে দেখেছেন, অনেকে আবুল আনসার আব্দুল কাহার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইকে দেখেছেন, চরমোনাইয়ের মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইকে আপনারা দেখেছেন, শর্ষিনার আমাদের খালুজান ইন্তেকাল করলেন মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, তাকে আপনারা দেখছেন, দেখছেন না ভাই? তাহলে কত বড় বড় আপনারা লোকজনকে দেখছেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের ইয়াংরা, এই ইয়াংরা এখন ওয়াজ শুনতে চায়, কিন্তু দিলের মধ্যে ওয়াজ নিতে চায় না, ঠিক কি না? এই জন্য আমি আজকে ইয়াংদের জন্য কিছু কথা বলতে চাই। রাজি আছেন তো আপনারা? কারা কারা আছেন দেখে হাত দুটো তোলেন, শক্ত করে হাত তোলেন। থামেন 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 থামেন, আপনারা থামেন, হাত সোজা করেন, সময় কিন্তু সংক্ষেপ। আচ্ছা হাত নামান, লাস্ট একবার হাত তোলাবো, তবে সবাই হাত তুলবেন না মেহেরবানি করে। যাদের হাতের মধ্যে মোবাইলের সমস্যা নাই, গিরিজ যাদের ঠিক আছে, এই জায়গার ব্রেক অয়েল আছে না অনেকে, এইগুলো যদি ডিস্টার্ব না থাকে, মোবাইল ঠিক, গিরিজ ঠিক, ব্রেক অয়েল ঠিক, হাত ঠিক, ইনারা খালি হাত তুলবেন। আর যাদের প্রবলেম হয়ে গেছে তাদের হাত তোলা দরকার নেই, কারণ অনেক লোক আছে যতই হাত সোজা করতে বলেন উনি এরকম করে, ওনার হাত ওঠে না, এরকম করে, আছে না? যাদের সমস্যা নাই তারা সমস্যারে একসাথে দুটো হাত উঁচু করেন, শব্দ করছেন, সোজা করে টান দেন, এবার পেছন দিকে একটু টানা দেন, হ্যাঁ দেখেন এবার ডানে বামে তাকায় কারা হাত উঠাতে পারে না, এই চেহারাগুলো দেখে নেন। সোজা হয়েছে হাত, এবার একটু বামে দেন, হ্যাঁ ডানে দেন, এবার একটু ডানে ডানে, মাশাআল্লাহ। এবার সামনে দেন, একটু সামনে দেন, হাত সোজা করেন, এবার শক্ত করেন, শক্ত সোজা করছেন সবাই, সোজা হয়েছে। এবার গলাটা একটু পরিষ্কার দেন, ভালো করে ভালো করে দেন, দিছেন। এবার হাত সোজা করেন, বুক বরাবর নেন, এই বরাবর দিছেন, নামায় নেন, হাত নামায় নেন, বুক বরাবর নেন, হালকা একটু ইকোটা কমাও, হালকা, বেশি বাড়ি খাচ্ছে। হাত শক্ত করছেন সবাই এ পর্যন্ত। এবার আমরা একটু আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? এই মাঠের ইতিহাসে এবং আপনার জীবনে এইরকম শব্দ করে তাকবীর দেন নাই, এরকম একটা তাকবীর দিতে পারবেন ইনশাআল্লাহ? যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন, যারা পারবেন না, যতই বলা হোক পারবেন না, তারা বলেন আল্লাহুম্মা আমিন। আহারে, সব দিকেই লোক আছে।
বোঝে নাই মনে হয়, তাই না? রেডি হয়েছেন সবাই? আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, তখন হাত দুটো উপর দিকে ছুড়ে দিয়ে বলবেন আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান। শয়তান আছে আর আছে? এই তাকবীরে যারা শরীক হতে পারলো না, আগামী এক বছর ওদেরকে আফসোস করা লাগবে, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তরুণ যুবকদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদকে থাপ্পড় মারার বাংলাদেশ। ওই বাংলাদেশ আল্লাহু আকবারের পক্ষে যারা, তাদের পক্ষে আমরা, ঠিক কিনা? হিসাব যেন মনে থাকে, মনে থাকবে তো? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে কোরআনুল কারীম থেকে আমরা একটা প্রসঙ্গে আপনাদের কাছে কথা শুনতে চাই এবং আপনাদের কাছ থেকে সেই কথা উত্তরের আলোকে আমরা কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে এই কোরআনুল কারীমের সাথে সম্পৃক্ত হওয়া, কোরআনের সাথে আমাদের জড়িত হওয়া, কোরআন আমাদের জীবনের সাথে সম্পৃক্ত করা। একসাথে এক ঠোঁটে সবাই বলেন, কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই? আছে, আমরা সকলেই জানি। কিন্তু যদি জিজ্ঞাসা করা হয়, ভাই কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার আসলে প্রয়োজন কি, কোরআন হাদিসের দলিল অনুযায়ী আপনার প্রয়োজনটা কি বলেন, তখন আমরা প্রপারলি এটার উত্তর দিতে পারি না। অনেক মুরব্বীরা বললেও আমাদের ইয়াংরা এটা হৃদয় থেকে ধারণ করে না। এই জন্য আমি আপনাদের কাছে আজকে সংক্ষিপ্ত সময়ে নির্ধারিত একটা প্রসঙ্গে কথা বলতে চাই। একটা মানুষের এই জীবনে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার সর্বনিম্ন কারণ হচ্ছে পাঁচটা। কয়টা? একসাথে বলতে হবে। সর্বনিম্ন কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণ কয়টা? সবাই বলে নাই, এই জন্য সব হাতগুলা নিচে নামান, পাঁচটা আঙ্গুল নিচে নামাবেন। আমি জিজ্ঞাসা করব কয়টা, একসাথে সমস্যার উত্তর দিবেন পাঁচটা। কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার সর্বনিম্ন কারণ কয়টা?
আরেকবার শেষ সুযোগ দিলাম, হাত নামান। কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার সর্বনিম্ন কারণ কয়টা? মাশাআল্লাহ। এখন আমরা ধারাবাহিকভাবে একটা একটা করে দলিলের আলোকে শুনব এবং ওই অনুযায়ী আমাদের জীবনে ওইটাকে আমল করার নিয়ত করব। বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মানব যাকে আমি আল্লাহ দুনিয়ার বুকে সৃষ্টি করলাম, ওই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের এমন এক সৃষ্টি, তার তুলনা নাই। বলবেন হুজুর এটা জানা কথা, কিন্তু এই জানা কথার ভিন্ন একটা ডাইমেনশন আছে। এই পৃথিবীতে আল্লাহর যাবতীয় সৃষ্টি তিন ভাগে বিভক্ত। একটা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষণস্থায়ী সৃষ্টি, আরেকটা আল্লাহ রাব্বুল আলামিনের দীর্ঘস্থায়ী সৃষ্টি, আরেকটা আল্লাহ রাব্বুল আলামিনের চিরস্থায়ী সৃষ্টি। ক্ষণস্থায়ী সৃষ্টি মানে কি? আপনার সামনে মুরগিটা ডিম ফেটে বের হলো, আপনার গরুর বাছুর হলো, আপনার লাগানো পেঁপে গাছটা বড় হলো, আপনার লাগানো ধানটা বড় হলো, আপনার ছেড়ে দেওয়া পুকুরের পোনাগুলা বড় হয়ে বড় মাছ হলো, আবার খাইয়ে ফেললেন, গাছ কেটে ফেললেন, মুরগি জবাই দিয়ে দিলেন, শেষও হয়ে গেল। তাহলে আল্লাহর সৃষ্টি, কিন্তু এইটা হচ্ছে ক্ষণস্থায়ী, আছে আবার আপনার চোখের সামনে হারায় যায়, ঠিক কি না? আরেকটা সৃষ্টি হচ্ছে দীর্ঘস্থায়ী সৃষ্টি। ওই যে আসমান কবে সৃষ্টি হয়েছে জানি না, সূর্য জানি না, চন্দ্র জানি না, আলো বাতাস জানি না, সমুদ্র জানি না, কিন্তু এইগুলা না জানলেও এইগুলা আল্লাহ রাব্বুল আলামিন যখন সিংগায় ফুৎকার দেওয়াবেন তখন এইগুলা সবগুলা বিনষ্ট হয়ে যাবে, এইগুলা সব ধ্বংস হয়ে যাবে, ঠিক কি না? এটা গেল তাহলে সৃষ্টি, কিন্তু এইটা দীর্ঘস্থায়ী। আর একটা সৃষ্টি হচ্ছে চিরস্থায়ী সৃষ্টি, সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের রব। ওই রূহ যেটা শুরু হয়েছিল সেখান থেকে, এরপরে রব্বুল আলামিন ওটাকে দেহর সাথে সম্পৃক্ত করেছিলেন, আবার দেহ ছেড়ে সে বেরিয়ে গিয়েছে, ইল্লিন অথবা সিজ্জিনে গেছে। এরপরে আবার যখন বাসি বাদাল মাউত, ওই কিয়ামতের পরের পুনরুত্থান, ওই সময় আবার দেহর সাথে সই আল্লাহ রাব্বুল আলামিন রুহের সম্পর্ক করবেন। এরপরে আল্লাহ বলবেন এটা চিরস্থায়ী জান্নাত অথবা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে যাও। ওইটা কবে যে বিনষ্ট হবে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না। তাহলে আপনার আমার রুহু আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তামিল করবে, তবে আমরা জানি না ওর শেষ কবে। সেই হিসাবে আপনার আমার এই রুহটা হচ্ছে আল্লাহর অন্যতম একটা চিরস্থায়ী সৃষ্টি। মনে থাকবে তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহ অনন্য করলেন, সব সৃষ্টির থেকে আলাদা করলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলছেন এই মানুষ যদি তার পথের দিশা খুঁজে পেতে চায় তাহলে কোরআনুল কারীম ছাড়া তার কোনো বিকল্প নাই। অতএব দুনিয়ার মানুষ যদি তার পথের দিশা এবং তার সঠিক পথ যদি একবার পেতে চায়, আল্লাহ বলছেন কোরআন ছাড়া যেখানেই যাবে সেখানেই তুমি ধোঁকা খাবে।
একমাত্র কোরআন তোমাকে পথের দিশা দিতে পারে। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো, আল্লাহ কোরআনে উনত্রিশটা সূরা, এই উনত্রিশটা সূরার শুরুতে আল্লাহ আল হুরুফ আল মুকাত্তাআত ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেইগুলাকে আয়াতে মুতাশাবিহাতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন, কিন্তু আশ্চর্য হয়ে যাবেন আপনি, ওই উনত্রিশটা সূরার মধ্যে ছাব্বিশটা সূরা আল্লাহ কোরআনে যেইটা অবতীর্ণ করে আলিফ লাম রা ইয়াসিন হামিম, আল্লাহ এরকম হরফ যেইগুলা দিয়েছেন, ওর ছাব্বিশটা সূরার শুরুতেই আল্লাহ এই অক্ষর ব্যবহারের পরে কোরআনের পরিচয় তুলে ধরেছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম হামিম তানজিলুল কিতাব। আল্লাহ কোরআনের পরিচয় দিলেন। মুফাসসিররা নানা ধরনের ব্যাখ্যা করেছেন, তবে একটা ইন্টারেস্টিং ব্যাখ্যা হচ্ছে, আল্লাহ এই আয়াতগুলোর দ্বারা যদি কাউকে জিজ্ঞাসা করেন, বলো তো এইটার অর্থ তুমি জানো নাকি? আমরা তো দূরের কথা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে রিওয়ায়াত এসেছে, তিনি বলছেন এইটার সবচেয়ে বড় ব্যাখ্যা হচ্ছে আল্লাহু আলামু বিমুরাদিহি, জানি না জানি না, ওইটার আসল কথা আল্লাহ জানেন। আল্লাহ মূলত বুঝাতে চান, বান্দা তোর জ্ঞান কত, তোর বুদ্ধি কত, তোর পাণ্ডিত্য কত, তুই তো এই দুনিয়ার বুকে এখন আরবি জানিস না। আরবির পণ্ডিতের যুগে এই কোরআন দেওয়া হয়েছিল, ওই কোরআন দেওয়ার পরে তারা পর্যন্ত এইটা বলতে পারে নাই। আল্লাহ বলছেন বান্দাকে আমি অক্ষম করে দিলাম, বান্দাকে আমি থামায় দিলাম, বান্দাকে বললাম থেমে যা বান্দা, এবার সামনে পথ চলা শুরু কর। আল্লাহ বলছেন সবগুলোকে অক্ষম করে এবার সক্ষমতার পরিচয়টা কোরআন দিয়ে দিলাম। আল্লাহ বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব অন্য কোনো কারণে আপনাকে হাবিব দেওয়া হয় নাই, এই কিতাবের কাজ হচ্ছে মানুষকে অন্ধকার থেকে বের করে আপনি আলোর দিক দেখাবেন। সুবহানাল্লাহ। নবীজির যুগের নাম ছিল আইয়ামে জাহেলিয়াত, অন্ধকার যুগ। কিন্তু ওই যুগে এত অন্ধকার, ওই যুগে এত রাহাজানি, এত বদমাইশি, এত ডাকাতি, এত ধরনের গুনাহ খাতা, যেটা কল্পনা করা যায় না। এক ব্যক্তি একশোটা মানুষকে হত্যা করেছে, একশোটা শিশু সন্তানকে হত্যা করেছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা কোনো থিওরি দিয়ে যান নাই। মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ নবী নিজে আবার সাক্ষ্য দিয়ে গেলেন, খয়রুল উমুরি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমি নবী জানায় গেলাম, যেই যুগ পরিবর্তন করলাম এই কোরআন দিয়া, যেই অন্ধকার থেকে আলোতে মানুষকে আনলাম, আমি আল্লাহ রব্বুল আমিনের পক্ষ থেকে জেনে জানালাম, এর থেকে ভালো কোনো যুগ আসে নাই, কিয়ামত পর্যন্ত আর এর থেকে ভালো যুগ আসা সম্ভব নয়। বুঝে থাকলে বলেন তো, এই পরিবর্তনটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কিতাব দিয়ে করেছিলেন? কোরআন, ঠিক তো? এবার জিজ্ঞাসা করবো আরো দুইটা প্রশ্ন। যেই কোরআন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবর্তন করেছিলেন, ওই কোরআনুল কারীমকে অবিকৃতভাবে আমাদের কাছে এখনো আছে? ইমানের প্রশ্ন আছে। তিন নম্বর জিজ্ঞাসা, কিয়ামত পর্যন্ত কি ওই কোরআন অবিকৃত থাকবে নাকি বিকৃত হবে? কোরআন অবিকৃতভাবে থাকবে, এখনো আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল। তাহলে আপনাকে ঈমান আনতে হবে যে আমরা যদি আমাদের পথের দিশা খুঁজে পেতে চাই, আমরা যদি আলোর পথ দেখতে চাই, কোরআনুল কারীমের কোনো বিকল্প নাই, ঠিক না? তবে একটা কথা আছে এই জায়গায়, হুজুর কোরআন তো আছে, কোরআনের আলোচনাও তো আছে, শুনে যাচ্ছি আমরা, কিন্তু আমাদের জীবনে পরিবর্তন হয় না কেন? জিজ্ঞাসা আসেনি ভাই? আমি একটা উদাহরণ দেব ইন্টারেস্টিং, তারপরে আমি এখানে ঢুকবো আয়াতের মধ্যে, ভালো করে খেয়াল করেন। আমি একবার ঢাকার থেকে ঝিনাইদহ মাহফিলে যাচ্ছি। ঝিনাইদহ মাহফিলে যাওয়ার সময় তখনও পদ্মা সেতু হয় নাই। আমি ঢাকার থেকে মানিকগঞ্জের উপর দিয়া পদ্মা নদী পার করে এরপরে ফরিদপুর রাজবাড়ি দিয়ে এরপরে আমি যাব হচ্ছে ঝিনাইদহ। আপনারা বরিশালের মানুষ, আপনাদেরকে বোঝানো লাগবে না, আপনারা জীবনে ফেরিতে উঠছেন ভাই, ফেরি ফেরি, আরে ফেরি তো আপনাদের বাহন ছিল, ঠিক না? ষাটটা ফেরি পার দিয়ে মাহফিল আমি করছি, মনে আছে আমার। পটুয়াখালী গেছি ষাট ফেরি। এখন আমি ওই যে ফেরির মধ্যে গেছি, আসরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ আমার পড়া হয় নাই, লাফ দিয়ে নেমে গাড়ির থেকে, আপনারা জানেন ফেরির ছাদের মধ্যে দেওয়া থাকে হচ্ছে নামাজের জায়গা কিনা, লাফ দিয়ে উঠে চলে গেছি ফেরির ছাদে। ফেরির ছাদে যাওয়ার পরে আসরের নামাজ পড়ব। এখন মোবাইলটা হাতে নিলাম, মোবাইলটা হাতে নিয়ে মোবাইল বের করলাম, মোবাইল বের করে আমার মোবাইলের মধ্যে এই যে কম্পাস, কম্পাস দেখলাম আপনাদের কেবলা এই দিক, ঠিক তো ভাই, পশ্চিম এই দিক তো, এইটা বের করে আমি দুই রাকাত নামাজ আদায় করে ফেলেছি। যেই নামার নামাজ শেষ, নামাজ শেষ হওয়ার পরে ডান পাশে তাকায় দেখি একটা মুরব্বী বসে আছে। মুরব্বী শুধু বসেই নাই, আমার দিকে এমনভাবে তাকায় আছে। এখন অপরিচিত মুরব্বী খালি তাকায় যদি থাকি বিরক্ত লাগে মানে, ঠিক না? আমি দেখলাম মুরব্বী যেহেতু তাকায় আছে, সালাম দিলাম, চাচা আসসালামু আলাইকুম, ব্যাপার কি, ঘটনা কি চাচা, কিছু বলবেন নাকি? মুরব্বী বলছে আমাকে, বাবা তুমি তো অবাক করে দিছো। আমি চিন্তা করলাম দুনিয়াতে হুজুরের দোষের কোনো শেষ নাই, হুজুর জোরে গেলেও দোষ, আসতে গেলেও দোষ। হুজুর যদি জোরে যায় বলবে খিদা লাগছে, আর যদি আসতে যায় বলবে এতই খাওয়া খাইছে হাঁটতে পারে না, ঠিক কি না? হুজুরের দোষের কোনো শেষ নাই। আমি চিন্তা করলাম কি আবার করলাম যেই কারণে বলে যে বাবা অবাক করে দিয়েছ। আমি বললাম মুরব্বী ঘটনা কি? বলছে বাবা তুমি এখানে আসার আগেই আমিও নামাজের জন্য উপরে উঠছিলাম, উঠার পরে আমি একজনকে জিজ্ঞাসা করলাম এ বাবা কেবলা কোন দিক? আমাকে মুরব্বী বলল এই দিক। চিন্তা করলাম কেবলা এই দিকে, সন্দেহ সন্দেহ লাগে। আরেকজনের কাছে জিজ্ঞাসা করলাম কেবলা কোন দিক? সাথে সাথে বললো এই দিক। চিন্তা করলাম দশ সেকেন্ডের মধ্যে কেবলা এদিক থেকে এদিক হয় কেমন? সন্দেহের মধ্যে পড়ে এরপরে এক লোককে বললাম বাবা তুমি কি ফেরির লোক? বলে হ্যাঁ। কেবলা কোন দিক? বাবা বলছে এই দিক। চিন্তা করলাম যা আছে কপালে, ওয়াক্ত চলে যায়, দুই দিকের মধ্যে অন্তত মধ্যে দেখাইছে এই দিকেই নামাজটা পড়ে ফেলি। নামাজ দুই রাকাত কমপ্লিট করছি, নামাজ দুই রাকাত কমপ্লিট করার পরে বসে আছে, কিন্তু এরপরে দেখলাম তুমি আসলে, আসার পরে কোনো জিজ্ঞাসা নাই কিছু নাই, আসলে আর দুই রাকাত নামাজ ঠিকঠাক মতো পড়লে, আমি যেই দিক করছিলাম সেই দিকে কেমনে কি? আমি বললাম চাচা এই ঘটনা তাহলে এটা কোনো ব্যাপারই না। মোবাইলের মধ্যে কম্পাস আছে, কম্পাসের ধর্ম উত্তর দক্ষিণ থাকা, আর উত্তর দক্ষিণের বিপরীত হচ্ছে পূর্ব পশ্চিম। আমরা খানায় কাবার থেকে পূর্ব দিকে, এই জন্য আমরা পশ্চিম দিকে মুখ ফিরাই। আসলে আমাদের কেবলা পশ্চিম নয়, আমাদের কেবলা কাবা, কিন্তু দিকটা হচ্ছে কেবলার আমাদের দেশ থেকে পশ্চিম। ওইটা দেখে আমি আমার নামাজ ঠিক করে ফেলছি। মুরব্বী বলতেছে আশ্চর্য ব্যাপার বাবা, আমিও তো সারা দেশ সফর করে বেড়াই, আমাকে কি ওইটা একটু ম্যানেজ করে ঠিকঠাক করে দেওয়া যাবে নাকি? আমি চিন্তা করলাম সোয়াব কামানোর একটা চান্স পাইছে, আদাল্লু আলাল খাইরি কাফাইলিহি, আমি যদি একবার ওই লোককে ইনস্টল করে ওইটা উঠায় দেই তাইলেই তো আমি সোয়াব পাবো, মুরব্বী নামাজ পড়বে আমি সোয়াব। আমি বললাম চাচা কোনো ব্যাপার না, খালি আপনার মোবাইলটা দেন, আমার মোবাইলের মধ্যে হটস্পট আছে, ইন্টারনেট আছে, যেমনে করা লাগে দুই মিনিটের মধ্যে ঠিক করে আপনারে দিয়ে দিচ্ছি, দেখায় দিচ্ছি কেমনে ব্যবহার করা লাগে। আপনি এরপরে খালি হাতে নেবেন, দেখবেন আর নামাজ পড়বেন। মুরব্বী আনন্দে গদ গদ হয়ে উনার পকেটেতে মোবাইল বাইর করে আমার হাতে ধরায় দিছে। আগে হয়েছে মুরব্বী অবাক, মোবাইল পায়ে আমি অবাক, হাতে নিয়ে দেখি নোকিয়া বত্রিশ বিশ। এবার একটু বুঝে থাকলে বলেন, আপনারা যারা হাসছেন, নোকিয়া বত্রিশ বিশ মোবাইল বাটন, ওই বাটন মোবাইল আমার হাতে দিছে। ওই বাটন মোবাইলে কি ভাই গুগল প্লে স্টোর আছে? কথা বললেন না, আছে? ওর মধ্যে কি কোনো অ্যাপস ইনস্টল করা যাবে?
ভালো করে বোঝেন, এমনি এমনি উদাহরণ দেই নাই। আল্লাহ বলছেন এই কোরআন হচ্ছে তোমার জন্য পথের দিশা, কিন্তু কাজ করে না কেন? আল্লাহ বলছেন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। রাস্তা তোমার সামনে অনেকগুলা থাকবে, কিন্তু তোমাকে স্বপ্রণোদিত হয়ে সিদ্ধান্ত নিতে হবে কোরআন কেবল শুনবো না, বরং ওই কোরআনটা আমার জীবনে পথের দিশা হিসাবে মেনে নিব। বান্দা যদি মেনে না নেয় তাহলে সে তখন ওই যোগ্যতা অর্জন করতে পারে নাই যেইটাতে তার ভিতরে ইনস্টল করে ওইটার দ্বারা সে কাজে রূপান্তর করতে পারবে। এখন কোরআনও আছে, মানুষও আছে, কিন্তু কোরআনকে ইনস্টল করার মন মানসিকতা আমাদের অ্যান্ড্রয়েড ফোন মার্কা মুসলমান নাই, ঠিক না? এই জন্য প্রিয় ভাইয়েরা, ভালো করে সিদ্ধান্ত নিতে হবে। আজকে যারা এখানে ঠিক ঠিক বলছেন, অজস্র মুরব্বী এখানে আছে, ষাট বছর সত্তর বছর বয়স, এখন পর্যন্ত কোরআন ঠিক মতো পড়তে পারে না, উনিও বলতেছে ঠিক আছে কিনা? কত কিছুতে আপনি পারদর্শী হয়ে গেলেন, দুনিয়া ফাটায় ফেললেন, বরিশালে বসে বসে আমেরিকার নির্বাচন করলেন, এখানে বসে বসে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সমাধান প্রায় বাইর করে ফেললেন, ঠিক না ভাই? এমন কোনো কাজ নাই যেটা আপনি করলেন না, কিন্তু এখন পর্যন্ত আপনি কোরআনটা ঠিকঠাক মতো পড়লেন না। আপনি বলেন বয়স হয়ে গেছে, আমিও বলি নবীজির একজন সাহাবী ছিল, তারও বয়স হয়েছিল একশো বিশ, উনার বাড়িও কিন্তু মদিনায় ছিল না, বাড়ি ছিল ইরানে। একশো বিশ বছর বয়সে ঈমান আনার পরে এরপরে ইরানের পারস্য ভাষাভাষী এমনভাবে কোরআন শিখেছিলেন যে তার বুদ্ধিতে আল্লাহর নবী খন্দকের যুদ্ধ করেছিলেন। তাহলে ওই সাহাবী যদি পারে আমাদের এলাকার মানুষ হিসাবে, আপনি পঞ্চাশ ষাট বছরে দুনিয়া ফাটায় ফেললেন, অথচ আপনি কোরআন আজ পর্যন্ত শিখলেন না, ঠিক না?